আমি এখানে নতুন, এখানের ভাষা আমি জানি না। নিকট আত্মীয় যখন আমাকে সৌদি আরবের কথা বলেছিল তখন আমি বলেছিলাম তাদের বাসায় আমি কাজ করব কিভাবে, আমি তো ভাষা বুঝি না। তখন আমাকে উনি বলল তাদের আশেপাশে অনেক বাংলাদেশি আছে, এমনকি আস্তে আস্তে শিখে যাবে। যাই হোক, ভেবেছিলাম আশেপাশে অনেক বাংলাদেশি আছে, এটা ভেবে নিয়েছিলাম ভাষা শিখতে পারবো। তো যেই সাহেবের বাসায় কাজ করব সেই সাহেবের বাসায় আমাকে নেওয়া হলো। সাহেবের বাসায় সবার সাথে আমাদের পরিচয় করে দিচ্ছিল। যে ভাই আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করেছে উনি একজন বাংলাদেশি ছিল। যে আমাকে বাংলাদেশ থেকে পাঠিয়েছে ওনারা হয়তো একসাথে কাজ করে, ওনাদের কাজ হয়তো লোক আনা নেওয়া এবং কাজ বুঝিয়ে দেওয়া। আমি সবার সাথে পরিচিত হলাম। সাহেবের একজন সুন্দরী স্ত্রী আছে, একটি ছেলে বাচ্চা আছে। আর দেখলাম সাহেবের স্ত্রী নতুন করে গর্ভবতী। সাহেবের ছেলেটাকে দেখে আমার দুটো সন্তানের কথা মনে পড়ে গেল। বুকের ভিতর সে কি হাহাকার! আমি আমার বাচ্চাকে অনেক মিস করতে লাগলাম। তাদের বাসায় সাহেবের স্ত্রী আমাকে সালাম জানিয়েছে, আমি সালামের জবাব দিলাম। তখন আমাকে ইশারায় ডাকলো। আমি তার ডাকে সাড়া দিয়ে পিছু পিছু চলে গেলাম। আমাকে একটি রুম দেখালো। আমি ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করেছি, কিন্তু ম্যাট্রিক পাশ করিনি। এর আগে আমাকে বিয়ে দেওয়া হয়েছে, তাই আমি একটু পড়াশোনা জানি, তাই ইংরেজি জানি মোটামুটি। উনি আমাকে এখানে রেস্ট নিতে বলেছিল, হয়তো এটা আমার থাকার রুম। তো আমি ওনার কথায় রুমটাকে একটু গুছিয়ে নিলাম, আমার কাপড়গুলো ঠিকঠাক মতো রাখলাম। আমি গোসল সেরে নিলাম, অনেক দূর থেকে এসেছি। ম্যাডাম এসে আমাকে খাবারের জন্য ডাকছিল, তো আমি তাদের সাথে খেতে বসলাম। তখন সাহেব বাসায় ছিল না, আমি এবং ম্যাডাম এবং তার ছেলে ছিলাম। খাওয়া দাওয়া করে ম্যাডাম আমাকে ইশারায় ইশারায় কাজ বুঝিয়ে দিচ্ছিল। আমিও প্রথম প্রথম বোঝার চেষ্টা করছিলাম। তো ম্যাডাম থেকে আমি কাজগুলো বুঝে নিলাম। যেহেতু উনি আরবি ভাষায় কথা বলে সেহেতু আমি ওনার সব ভাষা বুঝতে পারি না, কিন্তু আমি তার ইশারায় কথাগুলো বুঝে নেওয়ার চেষ্টা করতাম। রাতে সাহেব বাসায় আসলো। সাহেবের সাথে ম্যাডাম আমাকে পরিচয় করিয়ে দিল। সাহেব আমাকে আরবিতে কি জানি বলছিল হাত নাড়িয়ে নাড়িয়ে, আমি কিছুই বুঝি নাই। আমি না বুঝে ইয়া ইয়া বলে গেলাম। উনি ওনার রুমে চলে গেল। কিন্তু সাহেবের সাথে যখন আমাকে পরিচয় করে দেওয়া হয়েছিল, সাহেব আমার দিকে বারবার তাকাচ্ছিল। যাই হোক, রাতে আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়ি। তখন ম্যাডাম হঠাৎ করে আমার রুমে আসলো। আমাকে এসে বলল ওকে ওকে। আমি বললাম ইয়া ওকে। ম্যাডাম চলে যাওয়ার পরে আমি যখন একা শুয়েছিলাম তখন আমার বাচ্চাদের কথা খুব মনে পড়তে শুরু করলো। আর অনেকটা সময় পার হয়ে গেল, আমি আমার বাচ্চাদের সাথে কথা বলিনি, ওদের দেখতে পাইনি, ওরা ঠিকমতো খেয়েছে কি না, ঠিকমতো ঘুমাচ্ছে কি না সেটাও জানি না।
কি যে টেনশনে আছি। আমি তখন নতুন, আমার কাছে ফোনও ছিল না, এমনকি আমার মায়ের ফোনও নাই। পাশের বাসার একজনের নম্বর নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে আমি নতুন, তাই চাইলেই ম্যাডামের ফোন থেকে ফোন দিতে পারছিলাম না। টেনশনে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি আমার বাচ্চাদের ছেড়ে দুটা রাত আজকে আলাদা আছি, কখনোই এরকম দূরে থাকিনি। ইস, কি যে যন্ত্রণা ভিতরে হচ্ছে। তাই জায়নামাজ নিয়ে নামাজ পড়তে শুরু করলাম। বাচ্চা দুটোর জন্য দোয়া এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে কান্নায় ক্লান্ত হয়ে গেলাম। একজন মা জানে তার বাচ্চাকে ছেড়ে দূরে থাকাটা কতটা কষ্টকর। বিশ্বাস করবেন, ওই দিন কান্না করতে করতে জায়নামাজে যে কখন ঘুমিয়ে গেলাম জানি না। ফজরের আজান পর্যন্ত টের পাইনি, কেননা সারা রাত ঘুমাতে পারি না। শেষ রাতে ঘুমিয়েছি। ম্যাডাম আমাকে ডেকে তুলল। তখন দেখি সকাল হয়ে গিয়েছে। আমি নিজেকে পরিষ্কার করে ম্যাডামের কাছে হাজির হলাম। ম্যাডাম আমাকে বলছিল তার বাচ্চাটি স্কুলে নিয়ে যেতে। আমিও বাচ্চাটিকে সাথে সাথে নিয়ে গেলাম স্কুলে। স্কুলটি বাসা থেকে বেশি দূরে না, তাই হেঁটে হেঁটেই যাওয়া গেল। আর ওই বাবুর বয়স সাত বছর। ওই বাচ্চাটিকে নিজের বাচ্চার মতো ভাবতে শুরু করলাম। স্কুলে দিয়ে আমি আবার চলে আসলাম, আবার চার ঘন্টা পরে গিয়ে নিয়ে আসলাম। আর ম্যাডামের বাসার কাজে আমি সহায়তা করতাম। একদিন ম্যাডামকে বললাম আমি বাসায় ফোন দিব। ম্যাডাম তখন আমাকে তার ফোন দিয়েছিল। তখন আমি ওই পাশের বাসার ফোন নম্বরে ফোন দিলাম। উনি ফোন নিয়ে আমার মায়ের কাছে দিয়েছেন। আমার মা ফোন ধরতেই আমি কেঁদে দিয়েছিলাম। কান্নার জন্য কথা বলতে পারছিলাম না। আমার মা বুঝতে পারছে যে আমি কতটা কষ্টে আছি বাচ্চাদেরকে ছেড়ে রেখে। আমার মা ফোনের ওপাশ থেকে বুঝাচ্ছিলেন, তোর বাচ্চারা সুস্থ আছে, তুই টেনশন করিস না, ওরা ভালো আছে। আমি তখন মাকে বললাম, ওরা আমাকে মিস করেনি, ওরা আমাকে খুঁজেনি। মা কেমন জানি কথা বলতে চাইছিল না, হয়তো আমি শুনে কষ্ট পাবো তাই। মা এতটুকুই বলেছে যে মা ছাড়া ছেলে মেয়ে কেমন থাকে, আর ওরা তো বাচ্চা। আমার তো বুঝতে বাকি নেই, মা আমাকে খুলে বলছিল না। নিশ্চয়ই আমার বাচ্চারা অনেক কান্না করেছে আমাকে না পেয়ে। আমি তাও জিজ্ঞেস করছিলাম, ওরা ঠিকমতো খেয়েছে? মা বলল, হ্যাঁ ঠিকমতো খাচ্ছে, আমি চেষ্টা করতেছি। আমার এটাও বুঝতে বাকি নাই আমার বাচ্চারা ঠিকমতো খাচ্ছে না। আমি যে দুই দিন পরে চলে আসব ওদেরকে মিথ্যা কথা বলে এসেছি, অবশ্যই ওরা আমাকে খুঁজছিল। তারপর মা আমাকে বলল, তুই এগুলো নিয়ে টেনশন করবি না, তুই তো জানোস তোরে ছাড়া তোর বাচ্চা কখনোই থাকে নাই। তো ওরা একটু কান্না করবে, এটা বুঝোস না? এগুলো আমার উপরে ছেড়ে দে, আমি তোর বাচ্চাকে ওভাবে পালন করব। একটু বড় হয়ে গেলে ওরা ঠিকই বুঝতে শিখবে।
তখন মাকে বললাম আমি ওদের সাথে কথা বলবো। ম্যাডামের কাছে তখন গিয়ে বললাম একটু ভিডিও কল দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে। ম্যাডাম আমার চোখের দিকে তাকিয়ে আমাকে সান্ত্বনা দিচ্ছে। ম্যাডাম তখন ভিডিও কল দিল। আমি আমার রুমে গিয়ে আমার ছেলে মেয়েদের সাথে একসাথে কথা বলছিলাম। তখন ওদের দেখে আমি কান্না করতে শুরু করলাম। আমার ছেলেটা বলতে লাগলো, আম্মু তুমি আসছো না কেন, কখন আসবে? মেয়েটি আমাকে দেখে কান্না করতে লাগলো আর বলল, আমি তোমার কাছে যাব। এরকম কথা শুনে আমার মনে হলো আমি উড়াল দিয়ে চলে আসি। আমি ওদের দুজনকে সান্ত্বনা দিলাম, আমার আসতে একটু দেরি হবে। নিজেকে একটু কন্ট্রোল করলাম। আমি ওদের বললাম একটু অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই চলে আসব। আর ঠিকমতো খাওয়া দাওয়া করো তোমরা, নানি যা যা বলে তা তা করো। এগুলো বলার পর মা ফোনটা নিল। মা বলল, তুই এমনি ভেঙে পড়লে কাজ করতে পারবি না। মা আরও বলল, তুই যে ওদেরকে এভাবে অপেক্ষা রাখোস, সারাদিন রাস্তার দিকে তাকিয়ে থাকে তোর বাচ্চারা, আর খালি আমাকে জিজ্ঞেস করে মা কখন আসবে। মায়ের এমন কথা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছিল। তাও মাকে বললাম, মা আমি ওদেরকে সান্ত্বনা দিচ্ছি, তুমি একটু বুঝে শুনে ওদেরকে ঠিকমতো যত্ন নিও। আমি বুঝতে পারছি ওরা অনেক জ্বালাচ্ছিল মাকে। মা আমাকে না বললেও আমি বুঝতে পারছিলাম। কি আর করার, মায়ের কাছে দিয়ে এসেছি। যাই হোক, পরে ফোনটা রেখে দিলাম। আরেকজনের ফোন দিয়ে বেশি কথা বলা যায় না। এমনি করে বেশ কিছুদিন কেটে গেল। সাহেবদের বাড়িতে আমি ঠিকমতো কাজ করতে শুরু করলাম। এই ধরুন বাচ্চা স্কুলে নেওয়া দেওয়া এবং ঘরের কিছু কাজ, এভাবে প্রায় এক মাস হয়ে গেল। আমি প্রথম বেতন পেলাম। প্রথম বেতন পেয়ে বাড়িতে টাকা পাঠালাম এবং কম দামি একটি মোবাইল কিনতে বললাম এবং বাচ্চাদের কিছু খেলনা, জামা কাপড়, আমার বড় ছেলেটাকে স্কুলে ভর্তি করার জন্য সব ধরনের প্রস্তুতি মাকে নিতে বললাম এবং বাচ্চাদের খরচপাতি দিলাম। এক কথায় প্রথম মাসের বেতনের যা টাকা সব বাড়িতে পাঠালাম, কেননা আমি আমার বাচ্চার জন্য এখানে এসেছি, তাদের সব কিছু দায়িত্ব নেওয়াই আমার কাজ। এভাবেই বাচ্চাদের খবর নিতে থাকলাম। আমার বাচ্চাগুলো এখন একটু শক্ত হয়েছে, এমনি ফোন দিলে কান্নাকাটি করে আর এমনি মোটামুটি নর্মাল থাকার চেষ্টা করছে। অন্যদিকে আমার সাহেবের স্ত্রী গর্ভবতী চার মাস সময়। আমি এখানে আসছি প্রায় দেড় মাস হয়ে যাচ্ছে। মোটামুটি বাসার কাজ আমি বুঝে নিয়েছি। সারাদিন আমাকে অনেক কাজ করতে হতো। মাঝে মাঝে আমি সাহেবকে চা বানিয়ে দিতাম। তখন সাহেব একা থাকলে আমার রূপের প্রশংসা করত, আমার দিকে কেমন জানি ভিন্ন নজরে তাকাতো। সৌদি আরবের সাহেব আমার দিকে খারাপ নজরে তাকাচ্ছে। ইদানিং সে আমাকে কি জানি বোঝাতে চেষ্টা করছে, কিন্তু ওনার আকার ইঙ্গিতে বোঝা যায় আমাকে সে পছন্দ করে। একদিন আমাকে সাহেব লুকিয়ে কিছু টাকা দিয়েছে।